শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিশেষ করে যে সমস্ত বন্ধুরা দীর্ঘদিন ধরে রোগে ভুগতেছেন, jadu সেহের বা জিন্নাতের আক্রান্ত হইতেছেন, এইরূপ বন্ধুরা, এবং যে সমস্ত বন্ধুরা বিশেষ করে মুদাব্বির বা রাকি তদবির কারক অথবা রুকিয়া করেন, এদের জন্য এই আমলটি খুবই ফায়দাজনক হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করা যায় ফায়দাটা আপনার হবে ইনশাআল্লাহ। তো আমরা আলোচনাটা আজকে দীর্ঘ করব না, মাত্র অল্প সময়ের মধ্যে আলোচনাটা শেষ করব। বিষয়টা হলো, যেই সমস্ত রোগীরা বারবার জিন্নাতে আক্রান্ত হয় অথবা বারবার জাদুতে আক্রান্ত হয়, শত্রুপক্ষ একটা রয়েছে, সে জিন পক্ষ হোক অথবা মানুষ পক্ষ হোক, এরা বারবার আপনাকে জাদুগ্রস্ত করে অথবা জিন চালান দেয়, এরূপ সমস্যায় যারা ভুগতেছেন, অথবা যেই সমস্ত রাকি বা মোদাব্বির ভাইরা তদবির করে কিন্তু যে জাদুতে আক্রান্ত হচ্ছে অথবা জিন দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এরূপ ব্যক্তির জন্য এই আমলটাকে উৎকৃষ্ট আমল এবং চমৎকার একটি আমল। এখলাসের সাথে আমলটি প্রয়োগ করতে পারলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনি এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো চলুন প্রথমে আমরা আমল আমলটা জেনে নিই। এইরূপ সমস্যার মধ্যে যারা ভুগতেছে তাদের জন্য করণীয় হলো, ফজরের পরে এবং মাগরিবের পরে আল্লাহ তাআলার একটা সিফাতি নাম আছে ইয়া কবিদু। ইয়া কবিদু শব্দটাকে প্রতিদিন ফজরের পরে এবং মাগরিবের পরে একুশ বার পাঠ করতে হবে। এরূপভাবে যদি কোনো ব্যক্তি প্রতিদিন ফজরের পরে এবং মাগরিবের পরে ইয়া কবিদু শব্দ একশো বার করে পাঠ করতে থাকে, তাহলে তার উপর কোনো জাদুকরের jadu এটা কোনো প্রভাব ফেলতে পারবে না ইনশাআল্লাহ। এবং কোনো বদদোয়াকারী যদি আপনার জন্য বদদোয়া করে, তাহলে এই বদদোয়ার কোনো প্রভাব আপনার উপর পড়বে না ইনশাআল্লাহ। এবং জিন্নাতের যত শক্তিশালী সমস্যাই হোক, যত প্রভাবই হোক, এটা আপনার শরীরের উপর কোনো প্রভাব ফেলতে পারবে না ইনশাআল্লাহ। পাশাপাশি প্রত্যেক ধরনের বিপদ আপদ থেকে আপনি যথাসাধ্য হেফাজত থাকবেন ইনশাআল্লাহ। এইটা এই সমস্ত ক্ষেত্রে jadu প্রতিহত করা, জিনকে প্রতিহত করা এবং বিপদ আপদ থেকে দূরে রাখার জন্য এই সিফাতি নামটা ইসমে আজম এবং আশ্চর্য ধরনের প্রভাব এর মধ্যে রয়েছে। আপনি যদি আমল করেন তাহলে আপনি নিজেই অবলোকন করতে পারবেন যে এটা আসলে কত দূর প্রভাব ফেলতে পারে। বাকি আপনি এই ফায়দাগুলো পাওয়ার জন্য নীতি হলো, যত বিনয়ের সাথে, যত ইখলাসের সাথে, যত আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে করতে পারবেন, তত বেশি ফায়দা পাবেন ইনশাআল্লাহ। ইয়া কবিদুর আমলটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ইখলাসের সাথে করলে আরও চমৎকার ফায়দা বেশি পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো এই আমলটা স্বাভাবিক অবস্থায় তিব্বে রুহানি উর্দু যেই খণ্ড আছে, উর্দুর উর্দু খণ্ডের তেইশ নম্বর পৃষ্ঠার মধ্যে আলোচনা করা হয়েছে। আপনি যদি দেখেন তিব্বে রুহানি উর্দু খণ্ড তেইশ নম্বর পৃষ্ঠা থেকে আপনি দেখে নিতে পারেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।